আজকের কর্মসূচি কি আছে?
আজকের কর্মসূচি আছে আমাদের সংঘের যে শতবর্ষ পূরণ হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের, যেটা 1925 সালের বিজয়া দশমী থেকে শুরু হয়েছিল, সেটা আজ 2025 সালের এই বিজয়া দশমীতে শতবর্ষ পূর্ণ হবে। তো সেই উপলক্ষে সারা ভারতবর্ষ তথা অখিল ভারতীয় যোজনা অনুসারে আর আমাদের পাঁচটা আয়াম নেওয়া হয়েছে। সেটা হচ্ছে একত্রিতকরণ, পথসঞ্চালন, পর্যাবরণ, পঞ্চপরিবর্তন, সাধু সন্ত সম্মেলন, বিশিষ্ট নাগরিক সমাজকে নিয়ে সম্মেলন, মাতৃ সম্মেলন। এর মাধ্যমে আমাদের সারা বছর ধরে আর আমাদের এই কর্মসূচি পালন হবে, যেটা আজকে আমাদের ঝাড়গ্রাম জেলায় আমাদের এই পুণ্যতিথিতে মহালয়ার দিনে আমরা মানিকপাড়া খণ্ডে পথ সঞ্চালনের আয়োজন করেছি। এর মাধ্যমে এই শতবর্ষের কার্যক্রম এখান থেকে আমাদের শুরু করা হলো এবং যেটা আমাদের আগামী দিনের বাকি বাকি যে যোজনাগুলি আছে সেগুলো পর পরে এবারে তারিখ অনুযায়ী যোজনা হয়েছে, সেই অনুযায়ী বাকি পরিকল্পনাগুলো কার্যক্রম সম্পন্ন করা হবে।
আপনারা সাধারণ জনগণকে কি বার্তা দিতে চাইছেন?
সাধারণ জনগণকে আমরা বার্তা দিতে চাই যে আমরা সমাজ বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কোনো আলাদা সংস্কৃতি সম্পন্ন প্রতিষ্ঠান নয়, সমাজেরই একটা অঙ্গীভূত প্রতিষ্ঠান, যেটা আমাদের সম্পর্কে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সম্পর্কে একটা সমাজের কাছে ভুল ধারণা ছিল। সেই ধারণা আমাদের কাজের মাধ্যমে আমরা সেটা ফুটিয়ে তুলতে চাই যে সমাজ বা আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কোনো আলাদা বিষয় নয়, সমাজেরই একটা অঙ্গ।